আসসালামু আলাইকুম। Eferiwala থেকে চলে এসেছি আমাদের সরাসরি ফ্যাক্টরির গোডাউন থেকে। যারা হচ্ছে বিগ কোয়ান্টিটি নিতে চান, যারা হচ্ছে জেলা শহরে ব্যবসা করেন, যারা ঢাকায় ব্যবসা করেন, যারা চট্টগ্রামে ব্যবসা করেন, যারা হিউজ কোয়ান্টিটিতে মাল নিতে চান, সরাসরি ডিজিটাল থ্রি পিসের মধ্যে কাজ করা মার্শাল থেকে শুরু করে জমজম, হ্যাঁ প্রত্যেকটা ডিজাইন আমাদের রয়েছে। সিকোয়েন্স মুখার্জি মান্নাত থেকে শুরু করে আরও অনেক কালেকশন। এই যে দেন, সরাসরি ফ্যাক্টরি থেকে নিতে পারবেন, অথবা যারা আসতে পারবেন না ঘরে বসে বা শোরুমে বসে আপনি কন্ডিশনের মাধ্যমে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এই যে দেন, প্রত্যেকটা কিন্তু মাশালের কালেকশন খুবই সুন্দর। একটু দেখেন, আমি আপনাদেরকে দেখানোর ট্রাই করি। খুব সুন্দর। এটা হচ্ছে মাশালের মধ্যে এক্সক্লুসিভ কালেকশন। দেখেন প্রত্যেকটা ডিজাইন খুব গর্জিয়াস এর মধ্যে থাকছে। যারা নিতে চাচ্ছেন ইনশাল্লাহ আমাদের Whatsapp এ যোগাযোগ করে দিবেন। অবশ্যই অবশ্যই বিগ কোয়ান্টিটি প্রোডাক্ট দিতে হবে, বিগ কোয়ান্টিটি প্রোডাক্ট দিতে হবে। যারা অল্প নিতে চান হোম ডেলিভারি দিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের নাম্বারে যোগাযোগ করবেন zero one seven double six four double eight triple zero. এগুলো কিন্তু আমাদের জমজমের কালেকশনের মধ্যে থেকে থাকছে, খুব গর্জিয়াস। হ্যাঁ, যারা নিতে চাচ্ছেন আমাদের ইয়াতে চলে আসবেন। আমাদের ফ্যাক্টরি হচ্ছে কাঁচপুর ব্রিজের পাশে, এখানে এসে আপনি ফোন দিবেন। ওই যে নারায়ণগঞ্জ কাঁচপুর ব্রিজের পাশে, এখানে এসে ফোন দিবেন, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। এখানে দেখেন আমাদের আরো কিছু কালেকশন যদি আমি আপনাদেরকে দেখাই, এখানে দেখেন তসর সিল্কের মধ্যে রয়েছে, আর এখানে হচ্ছে সিকোয়েন্সের মধ্যে রয়েছে। এই যে দেখেন, একটু আমি যদি আপনাদেরকে দেখান ট্রাই করি, কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখেন, খুব এক্সক্লুসিভ ডিজাইনের এই কালেকশনগুলা। প্রত্যেকটা কিন্তু আকর্ষণীয় প্রাইস এবং আকর্ষণীয় কোয়ালিটি, একদম সেরা কোয়ালিটিতে দিচ্ছি ইনশাল্লাহ, সেরা প্রাইসে। এখানে কিন্তু মালহার কিছু কালেকশন রয়েছে, আপনাদের যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আবারও বলে দিচ্ছি zero one seven double six four double eight triple zero এই নাম্বারে Whatsapp. আপনি কাঁচপুর ব্রিজে এসে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, যদি সরাসরি আসতে চান, বাল্ক কোয়ান্টিটি নিতে চান। আর যদি আপনি এই অল্প নিতে চান, দশ পিস বারো পিস, যে ভাই দশ পিস বারো পিসের জন্য আমি এত দূর থেকে আসতে পারবো না, আপনি অবশ্যই আমাদের পেজে মেসেজ করে দিবেন Eferiwala-তে, অথবা আমাদের Whatsapp এ যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা Whatsapp এ যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা ঘরে বসে, আপনি ঘরে বসে কন্ডিশনের মাধ্যমে হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।